আরও একবার স্বাগতম বিপুলা পৃথিবী চ্যানেলে। পৃথিবীর সবচেয়ে শীতল, শুষ্ক আর রহস্যময় মহাদেশ অ্যান্টার্কটিকা। বরফের এই মহাদেশ আমাদের গ্রহের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। আজকের ভিডিওতে আমরা জানব অ্যান্টার্কটিকার অবিশ্বাস্য সৌন্দর্য, বৈজ্ঞানিক গবেষণা এবং কিভাবে এটি জলবায়ু পরিবর্তনের প্রভাব বোঝার চাবিকাঠি। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষে রয়েছে একটি অবাক করা তথ্য যা আপনার উৎসাহী মনের খোরাক হতে পারে। অ্যান্টার্কটিকার পরিচয়। পৃথিবীর দক্ষিণ প্রান্তে অবস্থিত অ্যান্টার্কটিকা একটি মহাদেশ যা 98% বরফে আবৃত। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা। আপনি জানেন কি এখানে তাপমাত্রা 89 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে? অন্যদিকে এই এলাকাটি বিশ্বের সবচেয়ে শুষ্ক অঞ্চলগুলোর মধ্যে একটি, কারণ এখানে সারা বছর তুষার পড়লেও বৃষ্টিপাত প্রায় নেই বললেই চলে। অ্যান্টার্কটিকার আয়তন প্রায় 14 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা ইউরোপের দ্বিগুণ। এখানে কোনো স্থায়ী মানুষ বসবাস করে না, তবে বিভিন্ন গবেষণাগারে বিজ্ঞানীরা কাজ করেন। এই বরফময় মহাদেশে রয়েছে 70% মিষ্টি পানির মজুদ। ইতিহাসের পাতা থেকে। আপনি জানেন কি অ্যান্টার্কটিকা আবিষ্কারের গল্প বেশ রোমাঞ্চকর। 1820 সালে রুশ অভিযাত্রী মিখাইল লাজারেভ প্রথমবার অ্যান্টার্কটিকার বরফ দেখতে পান। তবে এর আগে থেকেই মানুষ কল্পনা করত পৃথিবীর দক্ষিণ অংশে একটি বিশাল মহাদেশ রয়েছে, আর একে তারা বলতো টেরা অস্ট্রালিস ইনকোনিটিটা, যার অর্থ অজানা দক্ষিণ ভূমি। ধীরে ধীরে বিভিন্ন অভিযাত্রী এই মহাদেশে পা রাখেন। তবে শীতল আবহাওয়া এবং প্রতিকূল পরিবেশের কারণে এখানকার গবেষণা সবসময়ই চ্যালেঞ্জিং ছিল। প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্য। অ্যান্টার্কটিকার সৌন্দর্য সত্যিই অতুলনীয়। এখানকার বরফের ভাঁজে লুকিয়ে আছে হাজার হাজার বছরের প্রাকৃতিক ইতিহাস। বরফের নিচে রয়েছে বিশাল পরিমাণ হ্রদ ও নদী যা চোখে দেখা যায় না। এদের মধ্যে অন্যতম হল লেক ভস্টক। এছাড়াও এখানে দেখা যায় পেঙ্গুইন, সীল এবং বিরল সামুদ্রিক প্রাণী। এম্পারার পেঙ্গুইন বা সম্রাট পেঙ্গুইন এখানকার সবচেয়ে আকর্ষণীয় প্রাণী। পেঙ্গুইন প্রজাতির মধ্যে সবথেকে লম্বা এবং সবথেকে ভারী পেঙ্গুইন।
বৈজ্ঞানিক গবেষণার কেন্দ্র। অ্যান্টার্কটিকা শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি বৈজ্ঞানিক গবেষণার এক বিশাল ক্ষেত্র। 1959 সালে অ্যান্টার্কটিক ট্রিটি স্বাক্ষরিত হয়, যা এই মহাদেশকে শান্তি ও গবেষণার জন্য উৎসর্গ করে। বিজ্ঞানীরা এখানে গবেষণা করেন জলবায়ু পরিবর্তন, মহাজাগতিক কণা এবং বরফের স্তরের তথ্য নিয়ে। অ্যান্টার্কটিকার বরফের নমুনা থেকে পৃথিবীর কয়েক মিলিয়ন বছরের জলবায়ুর ইতিহাস জানা যায়। জলবায়ু পরিবর্তনের প্রভাব। জলবায়ু পরিবর্তনের কারণে অ্যান্টার্কটিকার বরফ দ্রুত গলছে। 1992 থেকে 2017 সালের মধ্যে অ্যান্টার্কটিকা প্রায় 2720 গিগাটন বরফ হারিয়েছে। এই বরফ গলে যাওয়ার কারণে সমুদ্রের পানির স্তর বাড়ছে। যদি এই ধারা অব্যাহত থাকে তবে বিশ্বের উপকূলীয় এলাকা প্লাবিত হওয়ার ঝুঁকিতে থাকবে। তাই অ্যান্টার্কটিকা সংরক্ষণ করা আমাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মজার তথ্য। ভিডিওর শেষে প্রতিশ্রুত অবাক করা তথ্য। আপনি জানেন কি অ্যান্টার্কটিকায় এমন কিছু জায়গা রয়েছে যেখানে প্রায় 2 মিলিয়ন বছর ধরে বৃষ্টি বা তুষার পড়েনি? এগুলোকে বলে ড্রাই ভ্যালি। এছাড়া অ্যান্টার্কটিকা একমাত্র মহাদেশ যেখানে কোনো দেশ মালিকানা দাবি করতে পারে না। অ্যান্টার্কটিকা আমাদের পৃথিবীর এক আশ্চর্য জায়গা। এর সৌন্দর্য, গবেষণার গুরুত্ব এবং পরিবেশগত ভূমিকা আমাদের ভাবায়। আপনার কি মনে হয় আমরা কিভাবে অ্যান্টার্কটিকার মতো মূল্যবান স্থানগুলো রক্ষা করতে পারি? প্লিজ মন্তব্যে জানান। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রোমাঞ্চকর বিষয় নিয়ে। ধন্যবাদ।